এই মুহূর্তে আমরা দেখছি সিলেট টু সুনামগঞ্জ যে মেইন রোড রয়েছে, সেই রোডে কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল গেট রয়েছে। সেই মূল গেটে আমরা দেখছি হাজার হাজার সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং অপরদিকে আমরা দেখছি প্রশাসন রয়েছে।
শত শত হাজার হাজার শিক্ষার্থী অবস্থান নিয়েছে সিলেটের রাজপথে। কেমন দেখছেন বিষয়টুকু আপনারা অবশ্যই মতামত জানাতে পারেন। সিলেটের পরিস্থিতি এবং দেশের বর্তমান পরিস্থিতি আপনারা কেমন দেখছেন, সেই তুলনায় সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এরিয়ার যে সাধারণ শিক্ষার্থীদের সাথে সিলেটের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী
গেট, সিলেট সুনামগঞ্জ যে রোডটি রয়েছে, সেই যে রোডটি অবরোধ করেছেন যে সাধারণ শিক্ষার্থী, এবং আমরা যদি আপনাদেরকে অন্যদিকে দেখাই আমরা যে আইন শৃঙ্খলার বাহিনীর
আমরা দেখছি এই মুহূর্তে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এরিয়ায় সাধারণ শিক্ষার্থীগণ রয়েছেন অবস্থান এবং অপর প্রান্তে রয়েছে আমাদের প্রশাসনের লোক। এই মুহূর্তে যারা আমাদের সাথে দেখছেন বা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।
আন্দোলনকারীরা তারা কিন্তু রাজপথ ছাড়তে অনড়। তারা আসলে একই স্লোগান দিচ্ছে। আজকে একটা নতুন স্লোগান অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে আমার ভাই মরল কেন। এর আগে আমরা যে স্লোগানগুলো আসলে বিশেষত শুনেছিলাম যে আমি কে তুমি কে রাজাকার এরকম, এবং অপোজিট সাইড থেকে আমরা যেগুলো ছাত্রলীগের পক্ষ থেকে শুনেছিলাম আসলে আমি কে তুমি কে বাঙালি বাঙালি, এইরকম বিভিন্ন স্লোগানে কিন্তু রাজপথ ইতিমধ্যে উত্তপ্ত এবং পুলিশ এবং শিক্ষার্থী দুজনের মধ্যখান থেকে আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তারপরও আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো আপনার, যে আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
বলছেন না, তারা বলছিলেন সেই কোটা আন্দোলনটা যেন স্বাভাবিক শিথিলে নিয়ে আসা হয়, আজ মেধা ভিত্তিক শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে যেন মূল্যায়ন করাটা, এমনটাই তারা কিন্তু রাষ্ট্রের বা প্রধানমন্ত্রীর কাছে তারা মূল দাবি নিয়ে কিন্তু তারা মূলত আন্দোলন করেছিলেন।
কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে যাতে, এবং শিক্ষার্থীরা তারা যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছে তাদের আন্দোলন যাতে সফল হয়, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে আইন শৃঙ্খলা যেন নিয়ন্ত্রণে থাকে এবং আল্লাহ সবার জান মালকে যাতে হেফাজতে রাখে, সেই আসলে আশা করি উপরওয়ালার কাছে। এবং আমরা চাই যে আসলে একটা সুন্দর সিদ্ধান্তের মাধ্যমে আসলে এই আন্দোলনের আসলে সমাপ্তি ঘটবে।